i <laughs> আমাদের বেশটা সুমনবার উপরে যে ষড়যন্ত্র মূল আচরণ চলছে উনার প্রতিবাদের জন্য উনার উপরে যদি একটা আঘাত হয় আমরা সারা মানুষ আগুন চলবে যে দুষ্কৃতিকারীরা এই হুমকি দিয়েছে তাদেরকে ধরে এনে আইনে আওতায় এনে বিচার বিচার দেওয়ার জন্য জন্য এবং করার আমি দাবি জানাচ্ছি আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু এই পর্যন্ত ষোলো জন রানিং এমপি কে হত্যা করেছে এবং রানিং কিছুদিন আগেও কিন্তু বর্তমান এমপি কে হত্যা করা হয়েছে এইভাবে যদি কুনীতিবাসদের বিরুদ্ধে কথা বলার কারণে আপনার আমার উপর হত্যার হুমকি আসে বা ভয়ভীতি দেখানো হয় তাহলে এই বাংলাদেশের দুর্নীতিবাসদের বিরুদ্ধে কে কথা বলবে না তাই আমাদের সময় হচ্ছে মরার পরে কাটাচ্ছে বেঁচে থাকা অবস্থায় আমরা যুদ্ধ করব আমরা এই সব দুষ্কৃতিকারীকে প্রতিহত করব এবং আমাদের প্রাণের নেতা ব্যারিস্টার সুমন বাই যত ধরনের সিকিউরিটি প্রয়োজন সেটা আমরা আমাদের পক্ষ থেকে দিব এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং পুলিশের আইজিপি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন সোনারঘাট মাদবপুর বাসীর শুধু টেকনাফ থেকে তেতুলিয়া পুরো বাংলাদেশের বাংলাদেশের মানুষের দাবি একটাই অতি বিলম্বে সুমন বাইকে পুলিশ পুলিশ প্রোটোকল দেওয়া হোক এবং ওনার যথার্থ নিরাপত্তার ব্যবস্থা করা হোক যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই সব দুষ্কৃতিকারীদেরকে ধরা না হয় তাহলে কিন্তু আমরা পরবর্তী আমাদের আন্দোলন চালিয়ে যাব।

একটু শোনা বাংলাদেশ